হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও করতে যাচ্ছি, সেটি হচ্ছে আমার অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছেন, তারা যদি গোপনে কারো ওয়াইফাই ইউজ করে সেটা যেন দেখা না যায়, সে ওয়াইফাইয়ের আইকনটা যেন মোবাইলে না দেখা যায় এবং সেই আইকনের পরিবর্তে ওয়াইফাই যে আইকনটা আছে সেই আইকনের পরিবর্তে যেন ডাটা যে নেটওয়ার্ক ডাটার যে ইন্টারনেট ডাটার যে সাইনটা আছে বা চিহ্নটা আছে সেটা যেন দেখায়। তো দেখতে পারতেছেন এইখানে আমার এই যে দেখাচ্ছে ওয়াইফাই চিহ্নটা কিন্তু দেখাচ্ছে, কারণ আমি ওয়াইফাই কানেক্টেড আছি এখানে। তো এখন আমি কিভাবে আমার এই ওয়াইফাই চিহ্নটা রিমুভ করে ডাটার চিহ্নটা দিব, যেন আমি যার ওয়াইফাই চালাচ্ছি তার সামনেও আমি ব্যবহার করতে পারি কিন্তু সে যেন ধরতে না পারে। তো চলুন শুরু করা যাক। তো যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এই দুটা লিঙ্কই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো ফার্স্টে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। ডিরেক্ট প্লে স্টোরে গিয়ে clean status bar <coughs> sorry status বারে লিখে সার্চ দেবেন। তো এরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি ডাউনলোড এবং ইনস্টল করবেন। তো এই অ্যাপসটি আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, তো ওইখান থেকেও আপনি অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। তো ধরে নিন আপনারা অ্যাপসটা ডাউনলোড এবং ইনস্টল করে নিয়েছেন। তো এখন অ্যাপসটা ওপেন করব, কোনো রুট পারমিশন লাগবে না, জাস্ট অ্যাপসটা ডাউনলোড করলেই হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনি এরকম একটা অ্যাপস দেখতে পারবেন। তো এরকম থাকবে ইন্টারফেসটা। তো জাস্ট আপনি কি করবেন, জাস্ট উপরের যে একটা বাটন আছে সেই বাটনে টিক দিয়ে দিবেন। তো টিক দিলেই দেখতে পারবেন যে আপনার উপরের যে স্ট্যাটাস বারটা আছে সেটা কিন্তু নাই। আবার আমরা টিক অফ করে দিলে দেখতে পারবেন সবকিছু চলে আসছে। আবার দিলাম, সবকিছু নাই, এখন সবকিছু চলে গেছে। তো এখন আপনি ইচ্ছা করলে আপনার ওয়াইফাইটা এই যে টিক করে ওয়াইফাই আইকন, যদি ওয়াইফাই আপনার কানেক্টেড নাও থাকে সেটাও আপনি শো করতে পারবেন, আবার কানেক্টেড থাকলে আবার হাই হাইড করে রাখতে পারবেন। এবং আপনি ইচ্ছা করলে এখান থেকে নেটওয়ার্ক আপনি কোনটা দিবেন, থ্রি জি দিলে আপনি থ্রি জি সিলেক্ট করে দিতে পারবেন। আসলে কিন্তু আপনার ওয়াইফাইটা কানেক্টেড থাকবে, আপনার ওয়াইফাই চলে যাবে না। যে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই এখানে কানেক্টেড আছে, কিন্তু আমার দেখাচ্ছে এখানে থ্রি জি নেটওয়ার্ক দেখাচ্ছে। তো তারপরে আপনি এখান থেকে এটাও দিতে পারেন, এইচ প্লাস দিতে পারেন। তারপরে এখান থেকে আপনি ই দিতে পারেন। আপনার এলাকায় যদি থ্রি জি না থাকে আপনি ই দিয়ে দিতে পারেন। তো এখানে আবার ফোর জি লাইট দিয়ে দিতে পারেন। তো অনেকগুলো ফাংশনই আছে, আপনার যেটা ভালো লাগে আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি ফাংশন এখানে দিয়ে নিতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে জিপিএস অন করে দিতে পারবেন, জিপিএস এর যে নোটিফিকেশন সেটাও আপনার এখানে শো করতে পারবে। এবং আপনি চাইলে টাইম, আপনার যে টাইমটা আছে সেটাও আপনি চেঞ্জ করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইম, টাইম চেঞ্জ হয়ে গেছে। এবং আপনি চাইলে আপনার যে এই যে, যে ব্যাকগ্রাউন্ডটা আছে উপরে, সেই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে পারবেন। দেখতে পারবেন, আমি রেডে দিলাম, দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাস বারের যে ওটা চিহ্নটা ছিল সেটা রেড হয়ে গেছে। তো এখান থেকে আপনি যে কোনো কালার সিলেক্ট করে দিতে পারেন আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।